ভালোবাসা সম্পর্কের মধ্যে ভাঙনটা কিন্তু তৈরি হয় হঠাৎ করে। হঠাৎ করে সামনের মানুষটি তোমাকে মূল্য দিচ্ছে না, সেই মানুষটির কাছে তোমার ভালোবাসা দিন দিন সস্তা হয়ে যাচ্ছে, যার ফলে তোমাকে প্রতিনিয়ত চোখের জল ফেলতে হচ্ছে এবং সেই মানুষটির কাছে তোমার ভালোবাসা তুমি ভিক্ষা চাইছো। মনে রাখবে, তুমি যদি ওই মানুষটার জন্যে একদিন কেঁদে থাকো, তাহলে ওই মানুষটাও তোমার জন্যে কাঁদতে বাধ্য হবে এবং তোমার কাছে তার ভালোবাসা সে ভিক্ষা চাইবে। তার জন্য তোমাকে সম্পর্কে সাইকোলজি বুঝতে হবে। তুমি যদি একবার সম্পর্কে সাইকোলজি বুঝতে পারো, তাহলে সেই মানুষটা পুনরায় তোমার জীবনে ফিরে আসবে এবং তোমার কাছে সে ক্ষমা চাইবে। তার জন্য তোমাকে ভিডিওটি একটু মন দিয়ে দেখতে হবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, তাহলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর আমার এই ভিডিওতে খুঁজে পাবে। মাত্র দুটি উদাহরণের সাহায্যে তোমাকে আমি বুঝিয়ে দেবো সেই মানুষটার কাছে তুমি কেন সস্তা হয়ে গেছো এবং কি করলে সেই মানুষটা পুনরায় তোমার জীবনে ফিরে আসবে। নাম্বার 1, তুমি একবার এটা ভেবে দেখো তো, তুমি যখন সোনা কিনতে যাও, সোনার দোকানে গিয়ে তুমি কি একবারও এটা ভাবো সোনার দাম অনেক কম বা সোনার মূল্য অনেক সস্তা? একবারও কিন্তু ভাবো না। তুমি এটাই ভাবো সোনার অনেক দাম, কারণ সোনা তোমার কাছে মূল্যবান। কিন্তু ওই সোনার দোকানদার যখন সোনা চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করবে, তখন কিন্তু ওই সোনার মূল্য তোমার কাছে সস্তা হতে শুরু করবে। তখন তুমি এটাই ভাববে সোনার মূল্য হয়তো আরো সস্তা। তার একটাই কারণ, ওই দোকানদার চেঁচিয়ে চেঁচিয়ে তার দুর্বলতা তোমাকে জানিয়ে দিয়েছে, যার ফলে ওই জিনিসটার মূল্য তোমার কাছে সস্তা হতে শুরু করেছে। মনে রাখবে, এই পৃথিবীতে যত মূল্যবান জিনিসই হোক না কেন, যদি চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে, তখন কিন্তু সেই জিনিসটা আর মূল্যবান থাকে না, সেই জিনিসটা মানুষের কাছে মূল্যহীন হতে শুরু করে। তাই তুমি একবার এটা ভেবে দেখো, তুমি যাকে ভালোবাসো সেই ভালোবাসার মানুষটির কাছে প্রতিনিয়ত এটাই বলে এসছো যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনের সব কিছু, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব। তুমি কেন এটা বলছো? একবার এটা ভেবে দেখো তো। তুমি কিন্তু এই জন্যেই বলছো তোমার ভালোবাসা দিন দিন কমে যাচ্ছে, তুমি সেই মানুষটার কাছে সস্তা হয়ে যাচ্ছ এবং তোমাকে আগের মতো ভালোবাসছে না।
এটা কিন্তু তোমার দুর্বলতা, এটা কিন্তু তোমার দুর্বলতা দিক। এই দুর্বলতার দিকটা তুমি তোমার ভালোবাসার মানুষটিকে জানিয়ে দিচ্ছ, যার ফলে তোমার দুর্বলতা দিক জানার পরে সে কিন্তু আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। সে এটা বিশ্বাস করছে, আমি তোমাকে যতই কষ্ট দিই, যতই অবহেলা করি, তুমি তো আমাকে ছেড়ে যাবে না, তুমি তো আমাকে ছেড়ে থাকতেই পারবে না। এই দুর্বলতা তুমি তাকে জানিয়ে দিচ্ছ। মনে রাখবে, যখন একটা মানুষ সহজেই কোনো কিছু পেয়ে যায়, তখন কিন্তু সেই জিনিসটা আর সেই মানুষটার কাছে মূল্য থাকে না, সেই জিনিসটা কিন্তু সেই মানুষটার কাছে সস্তা হয়ে যায়। তাই তুমি তোমার ভালোবাসা সেই মানুষটার কাছে সহজেই বিলিয়ে দিচ্ছ, তোমার দুর্বলতা সেই মানুষটার কাছে সহজে জানিয়ে দিচ্ছ, যার ফলে তোমার ভালোবাসা সস্তা হয়ে যাচ্ছে, তুমিও সেই মানুষটার কাছে মূল্যহীন হয়ে যাচ্ছ। নাম্বার 2, তুমি একবার এটা ভেবে দেখো তো, তুমি একটা মানুষের সাথে প্রত্যেক দিন রাত 10টার সময় কথা বলো, এমন কোনো দিন যায়নি যে তার সাথে কথা বলনি, কিন্তু হঠাৎ করে সেই মানুষটা তোমার সাথে একদিন কথা বলছে না, বা হঠাৎ করে একদিন তোমাকে ফোন করিনি, তখনই কিন্তু তুমি তাকে মিস করতে শুরু করবে, তখনই কিন্তু তোমার কথা মানে তার কথা তোমার মনে পড়বে। এতদিন তো তুমি তার সাথে কন্টিনিউ কথা বলেছো, তার কথা কি তোমার মনে পড়েছে? তাকে কি তুমি মিস করছো? করনি। তার একটাই কারণ, মানুষ যখন সহজে কোনো কিছু পেয়ে যায় তখন কিন্তু সেই জিনিসটার প্রতি তার মূল্য থাকে না। তাই তোমাকে এটা বিশ্বাস করতে হবে, যে আমাকে সত্যি ভালোবাসে সে আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। যে আমাকে সত্যি ভালোবাসে সেই মানুষটার কাছে আমি কোনোদিনও সস্তা হব না। মনে রাখবে, একটা সম্পর্কের মধ্যে যখন অপরজন তার দুর্বলতা সেই মানুষটিকে জানিয়ে দেয়, তখনই কিন্তু সেই সম্পর্কটা সস্তা হতে থাকে, সেই সম্পর্কটা মূল্যহীন হতে থাকে, সেই ভালোবাসাটা অনেক সস্তা হয়ে যায়। তাই তোমাকে প্রথমে যেটা করতে হবে, তার সাথে কথা বলার জন্য ছটপট বন্ধ করে দিতে হবে, তাকে প্রতিনিয়ত ফোন করো যেটা সেটা বন্ধ করে দিতে হবে, তার সাথে দেখা করার জন্য ছটপট করো সেটা বন্ধ করে দিতে হবে, প্রতিনিয়ত তার জন্য তুমি চোখের জল ফেলছো সেটা বন্ধ করে দিতে হবে, তুমি প্রতিনিয়ত তার কাছে তোমার ভালোবাসা ভিক্ষা চাইছো সেটা বন্ধ করে দিতে হবে। যখন তোমার ভিতরে একটা চেঞ্জিং, একটা পরিবর্তন আনতে পারবে, তখন কিন্তু সেই মানুষটার জীবনে তোমার শূন্যতা তোমার কথা তাকে মনে করিয়ে দেবে। মনে রাখবে, যখন তুমি তার সাথে কথা বলবে না, এই চেঞ্জিংগুলো আনবে, তখন কিন্তু তোমার শূন্যতা সে অনুভব করতে পারবে, তোমার শূন্যতা তাকে তোমার কথা মনে করিয়ে দেবে, তোমার শূন্যতা তোমার সাথে কথা বলার জন্য ছটফট করাবে, তোমার শূন্যতা সেই মানুষটাকে প্রতিনিয়ত চোখের জল ফেলাবে। মনে রাখবে, মানুষ কিন্তু পূর্ণতায় কাঁদে না, মানুষ শূন্যতায় কাঁদে। তুমি যদি তোমার শূন্যতা সেই মানুষটিকে বোঝাতে না পারো, তাহলে কি জন্য তোমার জন্য ছটফট করবে? তুমি যদি তোমার শূন্যতা সেই মানুষটিকে বোঝাতে না পারো, তাহলে কেন তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে? কেন তোমার জন্য প্রতিনিয়ত কাঁদবে? কেন তোমার জন্য চোখের জল ফেলবে? যখন তুমি সেই মানুষটিকে তোমার শূন্যতা বোঝাতে পারবে, তখন কিন্তু সেই মানুষটা পুনরায় তোমার জীবনে ফিরে আসবে। তখন তোমার ভালোবাসা মূল্যবান হবে, আর তখন তুমি সেই মানুষটার কাছে মূল্যবান হতে থাকবে। আর এর পরেও সেই মানুষটা যদি তোমার জীবনে ফিরে না আসে, তোমাকে আরেকটা উদাহরণ দিচ্ছি। কোম্পানি যখন আমাদের ফোনে রিচার্জ শেষ হয়ে যায় তখনই কিন্তু ফোন করে। কেন ফোন করে? সেই কোম্পানির কিন্তু একটা চাওয়া পাওয়া আছে যে তুমি ফোনে রিচার্জ করো, নয় প্রোমো মারো। দেখবে তুমি 2 মাস ফোনে রিচার্জ করবে না, 3 মাস ফোনে রিচার্জ করবে না, দেখবে ফোনটা রিজেক্ট হয়ে যাবে। তার একটাই কারণ, সেই কোম্পানির ভিতর চাওয়া পাওয়া আছে কিন্তু। তাই যে মানুষটা তোমার শূন্যতা বুঝতে পারবে না, তোমার শূন্যতা সেই মানুষটিকে যখন কাঁদাবে না, তখন তুমি বুঝে নিও সে তোমাকে কোনোদিনও ভালোবাসেনি, তোমার শরীরটাকে ভালোবেসেছিল। তার ভিতর অনেক চাওয়া পাওয়া ছিল, যার চাওয়া পাওয়া পূরণ হয়ে গেছে তার জন্যে সে তোমাকে সস্তা মনে করছে। তোমার ভালোবাসা সেই মানুষটির কাছে সস্তা হয়ে গেছে। তাই তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে নিজেকে ভালোবাসে পৃথিবীর সবাই তাকে ভালোবাসে, যে নিজেকে মূল্য দিতে পারে পৃথিবীর মানুষ তাকে মূল্য দেয়। তাই তুমি নিজেকে মূল্যবান করো, নিজেকে ভালোবাসো এবং নিজের কাজের উপর ফোকাস দাও। তুমি এর থেকে বেটার একটা মানুষ পাবে, কারণ সেই মানুষটা তোমাকে তো কোনোদিনই ভালোবাসেনি, তাই জন্যে তোমার জীবন থেকে সে চলে গেছে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।